এখন তুই যাইয়া জিনে গো লগে বুঝছে খা বেটা, আমি কি হেদ্দুরের ফহির?
মালিক, চোখ খুলে দেখেন আপনার জন্য কি নিয়ে আসছি। সাব্বাস
কই এলাম? আল্লাহ আল্লাহ,
মানুষ জাতির গন্ধ পায়। কে এখানে লুকিয়ে আছিস বাছা? কে কথা বল? এই কে তুই এখানে লুকাই আছিস?
মুই ভাই মুই, মোরে বাসান, মোরে মালির নামে কিডা?
আমি জিন।
হ্যাঁ, ওরে আল্লাহ, আমি কমে আইছি ভাই, মোরে বাসান, মোর কোনো দোষ নাই।
তুই এখানে লুকাই আছিস কেন?
মোর বাইক নিয়ে রে এই জিন সমাজে, আপনাকে জিন সমাজে বলে কোন জিনেরা ধরে লইছে ভাই, মোর বাসান, মোর বাইক নিয়ে বাসান।
এই ওঠ উপরে ওঠ। বাঁচানোর মতো আমার ক্ষমতা নাই, ওরা খুবই খারাপ জিন।
তাহলে আপনি কি এটা ভাই?
শোন, আমিও জিন, আমি ধার্মিক জিন, মানুষের উপকার করে থাকি।
মোর একটু উপকার করেন, মোর বাইক নিয়ে একটু বিশ্রাই দেন, কোনখানে আছে আপনাকে এই জিন সমাজের মধ্যে?
শোন মানুষ জাতি, আমি একটা গোপন রাস্তা দেখিয়ে দিব তোকে। এই রাস্তা থেকে যাবি, এখান থেকে উপরে আমার বাচ্চা বসে আছে, জিন বাচ্চা, ওইখানে গিয়ে দেখবি তোর ভাগিনা আছে কিনা। আমি ওইখানে থাকি, তুই আইসা আমার নাম স্মরণ করবি, আমার নাম রেদওয়ান, আমি এসে হাজির হব।
ঠিক আছে রেদওয়ান ভাই জিন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইন্দে যাবো।
হ্যাঁ, এখান থেকে যাও।
ওয়াল্লাহ, মোর বাইক নিয়ে লাগে মানুষ কি করে? হয় ওইদি ওইদি মোর বাইক নিয়ে। ও মুই রেদওয়ান জিন বাইকদের যাই, হেদার যাই খবরটা কই তোর তুই।
সাব্বাস, তোরা তো আমার জিন জাতির গৌরব। এখন আমরা হাজার হাজার বছর বাঁচতে পারবো। হা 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 হা।
ও মনে ছাড়িয়ে দেন, ওই আমি গঙ্গা মানুষ, বাবাই কইছে মোর গঙ্গা মোর একটা ডর পারে ভাই। কি বলে এই অধম, ওকে ছেড়ে দেবো বলে আমরা। তোকে কি ধরে নিয়ে আসছি ছেড়ে দেওয়ার জন্য? তোর রক্ত অমাবস্যার দিন রাত্রে আমরা পান করে হাজার হাজার বছর বেঁচে থাকবো। তোকে কি আমরা ধরে নিয়ে আসছি ছেড়ে দেওয়ার জন্য? তোর রক্ত পূর্ণিমার দিন রাত্রে আমরা পান করব, পান করে হাজার হাজার বছর বেঁচে থাকার অমরত্ব লাভ করব।
জিনামু মোরে ছাড়িয়ে দেন, মোরা বারে ছাগল বান্ধা লাগবে, নাইলে মোরে মোর বাবু গুতাইবে।
কি বলে দেখ, যা ওকে ওই বন্দিখানায় নিয়ে বন্দি করে রাখ, নিয়ে ওখানে ভালো ভালো খাওন দে, ওর শরীরের রক্ত আমরা পান করব। যা ওকে নিয়ে যা।
রেদন জিন ভাই, ও রেদন জিন ভাই, আপনি হাজির হন।
কি হয়েছে মানব?
জিন ভাই, মোর বাইকনের তো পাইছি, উপরে আপনার জিনের সর্দার সহ কয়েকটা জিন লইয়া কি জিনি কইতেছে।
চুপ কর চুপ কর চুপ কর, তোকে যে আমি এই কথা বলছি জীবনেও যেন না শুনে, তাহলে আমাকে মেরে ফেলবে, ওরা খুব খারাপ। ঠিক আছে,
আপনি বাঁচান।
আমি বাঁচানোর চেষ্টা করতেছি, তুই লুকিয়ে থাক কোন এক জায়গায়, আমি তোর বাইকটাকে নিয়ে আসতেছি। যা বসো।
আজকে তোরে খাওয়াইয়াই ছাড়মো।
মালিকের হুকুম।
বাবা তার যাবো, ওই ওই ছাগল বান্ধা লাগে, ওই আমার তার যাবো। মোরে ছাড়িয়ে দেন,
তোর রক্ত আজকে খাবো,
মোরে ছাড়িয়ে দেন।
শোনো রেদওয়ান।
হুকুম করেন মালিক।
আজকে রাত্রে ওই মানবের রক্ত আমরা পান করব, ওকে ভালোভাবে গোসল টোসল করিয়ে নিয়ে আসবা।
ঠিক আছে মালিক।
আরে পেট ভরাই খাওয়া।
ওকে মালিক নিয়ে যেতে বলেছে। এ আমার কাছে ছেড়ে দে। এ চল।
আল্লাহ, আর কতক্ষণ অপেক্ষা করবো? রেদওয়ান জিনেরও পাই না, পেটে লাগছে খিদা। আল্লাহ কি করবো, বাগনা নাই কই?
এ মানব, এই নে তোর ভাগিনাকে।
বাগিনা কেমন আছো মানু? অসুস্থ নাকি? হ্যাঁ
বাড়ি লই যান।
এত দেখার সময় নাই, এখন এখান থেকে বিদায় হবে এক্ষুনি যা।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধর ওকে।
মালিক, এই সেই মূর্খ জিন মানব জাতিকে মুক্ত করে দিছে।
হ্যাঁ আমি শুনেছি তুই ওই মানব জাতিকে মুক্ত করে দিয়েছিস, এর জন্য তোকে শাস্তি ভোগ করতে হবে। আমরা চেয়েছিলাম ওকে ওর রক্ত পান করে তারপর আমরা হাজার বছর বেঁচে থাকবো, কিন্তু তা হয়নি। তোকে আজকে মেরেই ফেলবো। শয়তান।